Barishal সদর উপজেলার হিজলতলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নামে অবৈধ জাল জালিয়াতির মাধ্যমে সরকারি অনুদান উত্তোলন ও ভুয়া শিক্ষক শিক্ষিকার অবৈধভাবে সরকারি অনুদান উত্তোলনের অভিযোগ উঠেছে মাদ্রাসার ভুয়া সভাপতি শাহজালাল হোসেনের বিরুদ্ধে। বুধবার সকাল দশটার দিকে হিজলতলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সামনে মাঠে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মাদ্রাসার সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম দুলাল বলেন, তিনি অনেকদিন যাবৎ এই প্রতিষ্ঠান চালিয়ে আসছে, কিন্তু কিছু কুচক্রী মহল এই প্রতিষ্ঠানের নাম ভাঙিয়ে টাকা উত্তোলন করে নিচ্ছেন।
এখন দেখা যায় এই এক কুচক্রী মহল এই মাদ্রাসার নামে, ভুয়া মাদ্রাসার নামে তারা টাকা উঠে নাকি খায়। এই এদের দৃষ্টান্তমূলক বিচার চাই। আর।
মাদ্রাসার সহকারী শিক্ষক মিজানুর রহমান বলেন, এবছর রমজান মাসে কিছু লোক এসে আমাদের মাদ্রাসা পরিদর্শন করেন। তখন আমরা জানতে পারি শাহজালাল নামে এক প্রতারক সাংবাদিকের পরিচয়ে বিভিন্ন মাদ্রাসার নামে প্রতারণা করে মাদ্রাসা থেকে টাকা নিয়ে ভুয়া শিক্ষক নিয়োগে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেন। তাদের দাবি, এই নামধারী ভুয়া সাংবাদিক শাহজালাল এই প্রতিষ্ঠানের নামে চারজন শিক্ষক নিয়োগ দেয়। তারা হলেন প্রধান শিক্ষিকা শাহনাজ পারভিন সহ সহকারী শিক্ষক খলিলুর রহমান, সহকারী শিক্ষক নজরুল ইসলাম। তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজ এই মানববন্ধন কর্মসূচি পালন করছি। সাবেক ইউপি সদস্য জসিম উদ্দিন বলেন, আমি দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানটি দেখে আসছি, কিন্তু কিছু কুচক্রী মহল এই প্রতিষ্ঠানের নাম ভাঙিয়ে বিভিন্ন দপ্তরে কাগজপত্র জমা দিয়ে সরকারি টাকা আত্মসাৎ করছেন। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। Barishal dot news.